আমি জানি আপনারা সবাই খুব সুন্দর সয়াবিন রান্না করেন, কিন্তু নিরামিষের দিন যদি এই ধরনের রেসিপি তৈরি করা হয়, আমি হলফ করে বলতে পারি আঙুল চেটে পুটে খেতে হবে। ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে এটা অসাধারণ খেতে লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Ranjit Joyee kitchen. আপনাদের সবাইকে আবার একটি নতুন পর্বে স্বাগত। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ রেসিপিটা মনোযোগ সহকারে দেখবেন, একটুও স্কিপ করবেন না। স্কিপ করলে সম্পূর্ণ উপকরণগুলো কোথায় কতটা পরিমাণ দিয়েছি মিস করে যাবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে দেড়শো গ্রাম সয়াবিন নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেলে গরম তেলেতে দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটারটা সম্পূর্ণ তেলের সঙ্গে মেল্ট হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম শুকনো সয়াবিন। শুকনো সয়াবিনগুলোকে তেল ও বাটারের সাথে খুব ভালো করে ভেজে নেব। ভাজার আগে আমি সয়াবিনগুলোকে ধুইনি। সয়াবিনগুলো ভাজতে ভাজতেই গ্যাসের আরেকটা চুলাতে আমি বসিয়ে দিলাম আড়াইশো গ্রাম মতো জল, আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। তেলের ওপর সয়াবিনগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে নিয়ে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু জলে আমি লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, তাই সয়াবিনের মধ্যে লবণের টেস্টটাও ঢুকে যাবে, সাথে বাটারের ফ্লেভার ও তেলটাও ঢুকে যাবে। সয়াবিনগুলো সম্পূর্ণ জলটাকে টেনে নিয়েছে। দেখুন আমার সয়াবিনগুলো কত নরম হয়ে গেছে এবং সম্পূর্ণ জলটা টেনে নিয়েছে। এবার সয়াবিন ভাজার ওই কড়াইতেই দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আমি এখানে চারটে মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলো তেলের ওপর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ ও লবণটা আলুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আলুটা একটু ভাজা হতে দিয়ে আমি একটা মিক্সি বাটিতে নিয়ে নিলাম এক ইঞ্চি সমান আদা কুচি, পরিমাণ মতো লঙ্কা, কেটে নেওয়া একটা মাঝারি সাইজের টমেটো। সম্পূর্ণ উপকরণগুলো একত্রে খুব ভালো করে মিক্সি বাটিতে পেস্ট করে নিয়ে আদা, টমেটো ও লঙ্কা পেস্টটা আলাদা একটা পাত্রে ঢেলে নিয়ে মিক্সি বাটিটা আবার ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চার চামচ সাদা তিল, সাথে দিলাম আটটা কাজু বাদাম, এক ইঞ্চি সমান দারচিনি, একটা বড় এলাচ বা কালো এলাচ, ছটা লবঙ্গ ও পাঁচটা ছোটো এলাচ। সমস্ত উপকরণটাকে আগে মিক্সিতে শুকনো ঘুরিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। আবারও মিক্সিটাকে খুব ভালো করে ঘুরিয়ে সুন্দর পেস্ট বানিয়ে নেব। আলুগুলো তেলের ওপরে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে আলুর মধ্যে দিয়ে দিলাম একটা চামচের চার ভাগের এক ভাগ বাটার। বাটারটা ভালো করে আলুর সাথে মিশিয়ে আলুটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে এলে আলাদা একটা পাত্রে তুলে রেখে দিলাম। সম্পূর্ণ ভাজা আলুটা আলাদা পাত্রে তোলা হয়ে গেলে আলু ভাজার ওই তেল ও বাটারের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন। তেজপাতাটা তেলের ওপরে হালকা নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থাকতে বেটে রাখা টমেটো, লঙ্কা ও আদা পেস্ট করা। বেশ ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে সমস্ত মশলাটা মিশিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য মশলার বাটি দেওয়া জল। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। সম্পূর্ণ মশলাগুলোকে খুব ভালো করে তেলের ওপরে কষাতে হবে। কষাতে কষাতে যখন মশলার থেকে আদার কাঁচা গন্ধটা চলে যাবে এবং টমেটো থেকে তেল বেরিয়ে আসবে, সম্পূর্ণ মশলাটা থেকে যখন একটা সুগন্ধ বেরোতে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থাকতে বেটে রাখা কাজু, তিল ও গরম মশলা বাটা। সমস্ত উপকরণটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মিক্সি বাটি দেওয়া সামান্য জল। আবারও সম্পূর্ণ মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন মশলার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম কিউব কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ক্যাপসিকামগুলো সম্পূর্ণ মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। ক্যাপসিকামগুলো গ্রেভির সাথে খুব ভালো করে মিশে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থাকতে ভেজে জলে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে গ্রেভির মধ্যে ভালো করে কষাতে কষাতে সয়াবিন ও গ্রেভি যখন মাখো মাখো হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম ভাজা আলুগুলো। আলু, সয়াবিন ও মশলা সমস্তটা একসাথে খুব ভালো করে কষাতে হবে। যত ভালোভাবে কষাবেন রেসিপির তত টেস্ট বাড়বে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখানে অবশ্যই উষ্ণ গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। জলটা সম্পূর্ণ রেসিপির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে যোগ করলাম কাঁচা পাকা লঙ্কা। স্বাদের ব্যালেন্স করবার জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি। খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও সম্পূর্ণ উপকরণটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে পাঁচ মিনিট পর ফিরে এলাম।
দেখুন টকবক করে ফুটছে। এবার এর সঙ্গে অ্যাড করলাম আরও হাফ চামচ বাটার। আপনারা যারা বাটার পছন্দ করেন না তারা অবশ্যই বাটারের পরিবর্তে ঘি দিতে পারেন। সম্পূর্ণ রেসিপিতে যেখানে যেখানে আমি বাটার দিয়েছি সেখানে সেখানে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। রোজকার মতো বলি, ভালো খান, সুস্থ থাকুন, সুস্থ জীবনযাপন করুন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে হয়ে গেল আমাদের নিরামিষ সয়াবিন।